Jhargram শহরের কোলাহল ছেড়ে সবুজের গভীরে এক নীরব ডাক, the most peaceful hidden gems of West Bengal. Jhargram হল মেদিনীপুর বিভাগের একটি জেলা। লাল মাটির পথ, শালপিয়ালের বন আর আদিবাসী সংস্কৃতির বিশেষত্বই হল Jhargram. কলকাতা থেকে Jhargram এর দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার, সময় লাগে চার ঘন্টা মতো। আমরা যেহেতু বাইকে এসেছিলাম, আমাদের সময় লেগেছিল সাড়ে তিন ঘন্টা। এটি হলো Jhargram এর একটা মার্কেট এরিয়া। যদি খুব সকালে বেরোনো যায়, রাস্তায় জ্যাম অনেকটাই কম থাকে, খুব তাড়াতাড়ি Jhargram এ পৌঁছানো যায়। দুদিনের সফরে আমরা হাঁটব প্রকৃতির সাথে আর উপভোগ করব Jhargram এর এই অচেনা সৌন্দর্যকে। Jhargram is a perfect mix of jungle vibes, tribal culture and natural beauty. This is not a destination, it's a feeling, calm, raw and deeply connected to nature. আমরা শহর থেকে একটু দূরেই ছিলাম, জঙ্গলের মধ্যে। জায়গাটির নাম হলো বাঁশতলা। শালবনে ঘেরা একটি শান্ত দূষণমুক্ত পরিবেশ।
আমরা গুগল থেকে এই জায়গাটির সন্ধান পেয়েছিলাম। Jhargram শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত আঠাশ বিঘা জমির ওপরে সবুজ ঠিকানা villa resort and jungle camp. We stayed Sabuj Thikana Villa Resort. It offers cozy villas, tent accommodation and home style meals. এই সুবিশাল শালবনের মধ্যে রিসর্টটি তৈরি করা হয়েছে। চাইলে আপনি এয়ারবিএনবি এর মাধ্যমেও আপনি বুকিং করতে পারেন, আপনি গুগলের মাধ্যমেও বুকিং করতে পারেন, অথবা সবুজ ঠিকানা বলে একটি ফেসবুক পেজ আছে, সেখানে আপনি ফোন নাম্বারের সাহায্যেও বুকিং করতে পারেন। এখানে চাইলে আপনি ভিলাতেও থাকতে পারেন, চাইলে আপনি টেন্টেও থাকতে পারেন বা কন্টেনার রুমেও থাকতে পারেন। আমরা কন্টেনার রুমে ছিলাম। রুমগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন আর স্টাফ বিহেভিয়ার ফ্রেন্ডলি। গাড়ি পার্কিংয়ের জন্য সুবিশাল জায়গা রয়েছে। আপনি চাইলে রিসর্টের মধ্যেও করতে পারেন অথবা রিসর্টের বাইরেও করতে পারেন। গাছের সাথে যে ঝুড়িগুলো বাঁধা আছে এগুলো কিন্তু ডাস্টবিন হিসেবে ব্যবহার করার জন্য। আর চাইলে আপনি তন্দুরি চিকেন বা শালপাতা মোড়া চিকেনও করতে পারেন, তার জন্য কিন্তু একটু আগে থাকতে বলে রাখতে হবে। এই যে সুবিশাল জায়গার মধ্যে শালবন, পুকুর, এগুলো কিন্তু সবই এই রিসর্টের আন্ডারে। তবে রাত্রিবেলায় মাঝে মধ্যেই রিসর্টের বাইরে হাতির আনাগোনা কিন্তু দেখা যায়।
এখান থেকে খুব কাছেই রয়েছে Jhargram রাজবাড়ি, মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে আমরা যাব। আর তার থেকে একটু দূরে রয়েছে কনক দুর্গা টেম্পল, সেখানেও যাব। আর একটা জায়গায় আমরা যাব, সেটা হচ্ছে খোয়াবগ্রাম। তো এই ভিডিওগুলো আমরা আপনাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব। In the next blog, we will explore the Jhargram Rajbari, Kanak Durga Temple and Khwabgram.